এটার থেকে, বুঝছো? এখানে অনেক কাপড়, প্রায় পাঁচ গজের ইনার দেয়া আছে শাহিন, এটি মনে হয় আমরা সিলেক্ট করছি জেডি।
ইনার ইনারে তো আচ্ছা।
এই যে এটার ভিতরে অনেক, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, অসম্ভব সুন্দর পিওরের ভিতরে অরিজিনাল ড্রেস, মাত্র নয়শো টাকা। যারা পিওরের ভিতরে ফোর পার্ট, ঈদ আসছে শুধু এই জর্জেটের জন্য, যারা ঈদে ব্যবসা করবেন হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা, অসম্ভব সুন্দর। এগুলো উন্না অনেক বড় বড়, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। এটা হচ্ছে প্যান্টটা অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র নয়শো টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র নয়শো টাকা। তিন আর দেওয়া আছেই, দুইটা করে সালোয়ার দিয়ে রাখছো, মাত্র নয়শো টাকা। ডিজাইন একেবারে ডিসকাউন্ট। এই এর ভিতরে অনেক সালোয়ার দিছে, ইনার প্লাস সালোয়ার মনে হয়, মাত্র মাত্র নয়। সুন্দর সফটের ভিতরে, মানে অসম্ভব সুন্দর ইনার প্লাস সালোয়ার। এখানে ইনার লাগবে না, তারপর আপনি মন চাইলে ইনার ব্যবহার করতে পারবেন, না মন চাইলে নাই। প্রাইস হচ্ছে কি মাত্র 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 বারোশো টাকা, মাত্র। আর ড্রেসের সালোয়ারটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 পাঁচ জনে পাবেন কিংবা দশ জনে পাবেন, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, ঠিক আছে। অসম্ভব সুন্দর এই গাউনটা মাত্র মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। সর্বনিম্ন পাঁচটা ড্রেস নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর এই গাউনটা মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে শাহিন, দেখাও না একটা একটা করে পার্ট, পার্টগুলো ধরছিলা?
দিছি তো। হ্যাঁ।
আচ্ছা, ব্লাউজটা আরেকবার ধরো। এই যে এই এইটা থাকবে পার্ট, জামা এবং উন্না, মাত্র এক হাজার টাকা। এটা আর আর এটা দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে আপনার জামাটা, এই যে নিচে ঝুল ঝুলবে, এই যে কানের দুল, কানের দুল, লোহাটো স্বর্ণ টর্ণ পাইবেন আপনারা, সাথে স্বর্ণ পাবেন। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো টাকায়। এটা অনেক সুন্দর, দুইটাই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, এটা কোটি নাই আর কি। এই যে মাত্র আটশো টাকা, অসম্ভব সুন্দর। বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকা। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, মাত্র পাঁচশো টাকায়। যার লাগে নিয়ে চোদ্দ বছরের লং পড়তে পারবেন, বারো থেকে চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে এই জামাটা, চোদ্দ বছরের মেয়েদের জন্য মাত্র সাতশো নব্বই টাকা। সাইরা দিতেছে। এই যে এইটা হচ্ছে আপনার জামাটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা, সাতশো পঞ্চাশ টাকা। যারা নিবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাও দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক দামি দামি গাউন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা পায়জামা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, অনেক সুন্দর, মাত্র সাতশো। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা আরো ছোট, ছয়শো পঞ্চাশ টাকা, এটা আরো ছোট, ছয়শো পঞ্চাশ টাকা, এটা আরো ছোট। কোটিটা ইচ্ছা করলে ফালাই দিতে পারবেন, ইচ্ছা করলে আপনি কোটিটা ফালাই দিবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজটা, এই যে এটা হচ্ছে ব্লাউজটা, লেহেঙ্গা, লেহেঙ্গা হিসেবে পরতে পারবেন। হ্যাঁ, এটা অনেক সুন্দর ফুম টুম করা আছে।
ইনার
এরপর হচ্ছে জন্য মাত্র সাতশো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, ব্লাউজেরটা এক হাজার টাকা, মনে নেই।
এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা জামা। এরপরে হচ্ছে এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড অনেক সুন্দর, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে না, এটা পড়তে পারবে হচ্ছে সাইজটা করে দিই, ও আটত্রিশ আটত্রিশ চল্লিশ আটত্রিশ চল্লিশ পড়তে পারবে বাচ্চা, ঠিক আছে।
এটা কি ছেড়ে?
অনেক সুন্দর কাজ করা, পুরাটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এই যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এটা যেটা অনেক সুন্দর, কোয়ালিটিটা অনেক সুন্দর। দে উন্নাটা অনেক সুন্দর জর্জেটের ভিতরে, আর অসম্ভব সুন্দর। আমার একটা ছোট্ট মাইয়া থাকতো পিন্দা হেলাইতাম, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ। আরে ভাই এটা লয়ে লন তাড়াতাড়ি, এটা ব্যস্ত পারবেন দুই হাজার টাকার উপরে, মাত্র ষোলোশো পঞ্চাশ। যার লাগিয়ে নিয়ে যাবেন মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা। ফালায় দিবেন দরকার হয়, ঘরের ভিতরে একটা এরকম রাখা দিবেন, মাত্র আটশো নব্বই টাকা, যার লাগিয়ে নিয়ে নেবেন।
এটা মায়ার মায়ার।
তো সাতশো নব্বই টাকা দে, এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন, মা মেয়ে মিলিয়ে নিতে পারবেন। ব্যাগ, ব্যাগটা অনেক সুন্দর, চেন টেন করা আছে ব্যাগটা অসম্ভব সুন্দর।
বড় দিছস না বাচ্চা দিছস?
এটা লয় কি আছে?
জি, কিছু নাই, সিঙ্গেল।
সিঙ্গেল।
জি।
আচ্ছা এটা সিঙ্গেল কামিজ মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, সিঙ্গেল মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকায় নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস বললে এটা হলে আমার কারাকারি করবো, এর জন্য আর প্রাইস বললাম না, ঠিক আছে। নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর একটা, বারো হতে চোদ্দ বছরের মেয়েরা পড়তে পারবে। আর এটা সাইজ মাত্র মাত্র সাতশো নব্বই, মাত্র সাতশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর চিনিগুড়া কাপড়ের ভিতরে ওয়েটলেস একটা যে ড্রেস, মাত্র সাতশো নব্বই। লালটা দে, ওই হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর পার্টি ড্রেস, সফটের ভিতরে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমি চব্বিশ ঘন্টা লাইভ করবো কই। সুন্দর একটা ড্রেস, প্রাইসটা আপনার এই দুইটা ড্রেসের প্রাইস সেম সেম প্রাইস, ঠিক আছে। যারা নেবেন স্ক্রিনশট দিবেন, আমরা দিয়ে দিব। সাইজের মেয়েরা পড়তে পারবেন, বত্রিশ বত্রিশ সাইজের মেয়েরা পড়তে পারবেন, ঠিক আছে। ঠিক আছে, এটা অনেক সুন্দর। আর যারা সর্বনিম্ন পাঁচটা ড্রেস নেবেন, পাঁচটা ড্রেসের নিচে কেউ নেবেন না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এখানে।